বিয়ার পদ্ধতি কিছু মলবি সাপ ওই যে বাংলাতে বলে চৌয়া মাছের মতো লাভাচ্ছে পিয়ার মানে কি জানি না আপনি জানেন জানি আপনি জানেন জানি না আপনি জানেন জানি না আমি নিজেও জানি না তো আসুন যারা পিয়ার নিয়ে লাফালাফি করে তাদের মুখ থেকে জেনে নেই পিয়ার জিনিসটা আসলে কি পিয়ারটা কি আসলে পিয়ারটা হলো আমাদের সায়াকে বলছে পিয়ার পদ্ধতিকে পিয়ার পদ্ধতি থেকে এক পাশতে নির্বাচন হবে এই জন্য আমরা এক পাশতে নির্বাচন চাই আমি নেক্সট

পিয়ার জিনিসটা আসলে অনেকটা এরকম মনে করেন আপনি ভোট দিলেন ডোনাল্ড রামকে উতকু ডোনাল্ড টামকে আর সংসদে গিয়া এমপি হিসাবে দেখলেন হিরু আলমকে এটা এটা হাস্যকর হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর বিষয়টা হাস্যকর হলেও এটাই পিয়ার পদ্ধতি কিছু মলবি সাপ ওই যে বাংলাতে বলে চৌয়া মাছের মতো লাফাচ্ছে উই ওয়ার্ড পিয়ার সিস্টেম আমরা পিয়ার পদ্ধতি চাই এমনিই তো গণতান্ত্রিক পদ্ধতি ইসলাম সমর্থন করে না ওর মধ্যে আবার পিয়ার এটা হচ্ছে জুলুমাতুম বাদুহা ফৌকাবাদ অন্ধকারের উপর অন্ধকার যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে এটা কি পদ্ধতিতে চায় পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হয় আমি এটার পক্ষে না শরিয়ত এটাকে সমর্থন করলাম কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিন্তা হবে কথা বলেন কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার কাকে ভোট দিলেন তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে ওটা যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান কিন্তু আপনি তো আপনার এমপি হবে তাই জানলেন না কথা বলুন তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত জাত চোর কিন্তু মাদারজাত চোর মানে ওর বাপ ও কি ও কিছু করার থাকবে দুই নম্বর সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতায় হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া